আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে আমি পুলি পিঠা বানিয়েছি। এই পুলি পিঠাটা আমি কিভাবে বানিয়েছি সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর আমার ভিডিওটি সম্পূর্ণ নতুনদের জন্য, দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। একটা পিঠা আমি ভেঙে দেখাবো আপনাদের। এখানে আমার পিঠার ভিতরটা কিন্তু কত সুন্দর, আর পিঠাটাও কিন্তু অনেকটা মচমচে হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হবে। পুলি পিঠা আসলে খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আসলে সবার কাছে তো সব পিঠা ভালো লাগে না, একজনের কাছে এক রকম পিঠা ভালো ভালো লাগে। পুলি পিঠা বানানোর জন্য আগে আমি নারকেলটা ভেজে নেব। নারকেলের মধ্যে আমি গুড় গুড়, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। এই গুড়টা আসলে এভাবে আমি নাড়তে নাড়তে চুলার আস্তে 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 গলে যাবে। এই যে দেখুন, আমি এটা ভালোভাবে নাড়তে থাকবো। এভাবে নাড়তে নাড়তে যখন এই যে নারকেলটা অনেকটা ভাজা হয়ে আসবে, সে পর্যায়ে এখানে আমি একটু দুধ দিয়ে দেবো। দুধটা অপশনাল, আপনারা দিতেও পারেন না দিলেও পারেন, কিন্তু দুধটা দিলে একটু নারকেলটা আর একটু আঠালো হবে, আর নারকেলটা পিঠাটাও খেতে কিন্তু অনেক মজা হবে। এই কারণে আমি দুধটা দিলাম। এখানে অনেকে তিল দেয়, তিল দিলে পরে আসলে আমার হাজবেন্ড খেতে পারে না, এই কারণে আমি তিলটা দিলাম না। তিল দিলেও কিন্তু পিঠাটা খেতে কিন্তু অনেক মজা হয়। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে দেখেন এই পর্যায়ে কিন্তু আমার গুড়টা সম্পূর্ণ গলে গেছে। আমি গুড়টা নামিয়ে নিয়েছি, নারকেলটা নামিয়ে নিয়েছি। নিয়ে চুলা আমি একটু বেশি করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পানিটা আসলে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। পানিটা যখন আমার অনেকক্ষণ ফুটে গেছে তখন আমি এখান থেকে খানিকটা পানি কমিয়ে নিয়েছি। কমিয়ে নিয়ে এখানে লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই আপনাদের চালের আটার পরিমাণ অনুযায়ী দেবেন। আর এখানে তেল দেবো। তেল দিলে পরে আটাটা অনেক নরম হবে, পিঠাটা বেললে আসলে ফাটবে না সহজে, না সেটা চালের আটাটা আসলে ফেটে যাওয়ার ভয় থাকে। এই কারণে তারপরে দেওয়ার পরে যখন ভালোভাবে বলক আসবে, এরপরে যে আমি দেখুন এখানে চালের আটা দিয়ে দিলাম। চালের আটাটা এখানে আপনাদের পানির পরিমাণ অনুযায়ী দিতে হবে। আর এটা আমি যেহেতু শুকনা চালের গুঁড়ি নিয়েছি, অবশ্যই পানিটা একটু বেশি লাগবে, শুকনা চালে একটু পানিটা বেশি লাগে। এটা আমি শুকনা চাল আমি সুন্দর করে আমি মুছে ভাঙ্গিয়ে এনেছিলাম। আসলে চাল শুকনা চাল ভাঙ্গালে কিন্তু চালের গুঁড়াটা একটু মিহি হয়, মিহি হয় ভালো, এই কারণে আমি শুকনা চাল ভাঙিয়ে নিয়েছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে দুই তিন মিনিটের মতন ঢেকে রাখবো। দুই তিন মিনিট পর আমি চালের গুঁড়িটা আমি আস্তে করে উল্টিয়ে দেবো। এই যে দেখুন, এটা আমি উল্টিয়ে দিলাম। আসলে আমার পাত্রটা বেশি ছোট হয়ে গেছে, আর একটু বড় পাত্র নেওয়া লাগতো। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এটা ভালোভাবে যেন পানিটা আটার সাথে মিক্স হয়, এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে নিবো। এটা আমি নামিয়ে নিয়ে তো গরম অবস্থায়, কিন্তু এত গরম অবস্থায় ছানা যাবে না, হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। আমি একবারেও ঠান্ডা করব না, এটা একটু গরম গরমই ছানতে হবে। আমি হাতটা ধুয়ে হাতে হালকা একটু তেল মেখে নিয়েছি। নিয়ে দেখুন এটা এখন আমার পুরোপুরি ঠান্ডা হয়নি, আমি একটা বড় পাত্রে ঢেলে নিয়েছি। অতটুকু পাত্রে আসলে এটা ছানা যাচ্ছে না। এটাই দেখুন এইভাবে আমি আস্তে আস্তে সুন্দরভাবে এটা এতগুলো আটা কিন্তু এখানে ছানা যাবে না, এখানে আমার দুভাগে ছানতে হবে, এটা যেন আটাতে কোনো দলা না থাকে।
আমি দুভাগে ছেনে নিয়েছি, আপনারা এভাবে ছেনে নেবেন। ছেনে নিয়ে আমি আসলে আটাটা এভাবে ঢেকে রাখবো না, ছাড়া বাতাস লাগলে কিন্তু চালের আটাটা শক্ত হয়ে যায়। চালের আটাটা সবসময় আপনারা একটু ঢেকে রাখার চেষ্টা করবেন। এটা এখানে আমি একটু গুঁড়ি নিয়েছি, আমার যদি গুঁড়ি লাগে অবশ্যই কিন্তু আমি এখানে আমি গুঁড়ি দিয়ে বেলবো, আর যদি গুঁড়ি না লাগে তাহলে গুঁড়ি ছাড়াই বেলবেন। আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে কেটে নেব। আপনারা অন্য কিছু দিয়েও কাটতে পারেন। এখানে যেহেতু এটা কাটার জন্য এখন অনেক কিছু বের হয়েছে, গ্লাস দিয়ে কেটে নিয়ে দেখুন আমি চারপাশটার এই আটাটা এভাবে তুলে রেখে দেবো সাইডে। এটা এগুলো দিয়েও কিন্তু আমি পরে আবার পিঠা বানাতে পারবো। এটা একটু হাতের মধ্যে দেখুন আস্তে এইভাবে করে নেব। এভাবে নিলে আর একটু নরম হবে, তাহলে একটু পিঠাটা ফাটবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেভাবে করতেছি, আপনারা কিন্তু সেভাবে করবেন। এখানে আমি এবার পুর দিয়ে দিলাম। পুরটা অবশ্যই আপনারা পিঠা অনুযায়ী দেবেন। আমার পিঠাটা খুব একটা বড় হবে না, ছোট, এই কারণে আমি পুরটা এভাবে দিলাম। আর এই নারকেলের পুরটা এভাবে দিলে খেতে কিন্তু আসলে নারকেলের এই পুলি পিঠাটা আমার কাছে খুবই ভালো লাগে, আমরা সবাই খুবই পছন্দ করি এই পিঠাটা। এই যে দেখুন আমি এইভাবে মুখটা আস্তে করে, মুখটা কিন্তু কত সুন্দর আটকে গেছে। এভাবে কিন্তু আটকালে মুখটা আর খুলবে না। আমি কিন্তু এভাবে আমি আপনাদেরকে আরেকটা পিঠা দেখিয়ে দেবো। আপনারা আসলে পিঠা বানাতে আসলে ধৈর্যের ব্যাপার, এগুলো একটু আসলে সময় সাপেক্ষে কাজ করবেন। আমার কাছে কোনো কাজই তাড়াহুড়া করলে দেখবেন ভালো হয় না। পিঠা বলেন, যে রান্না বান্না যেটাই বলেন, একটু সময় নিয়ে করবেন, ধৈর্য সহকারে করবেন। অবশ্যই আমি মনে করি সবারটাই ভালো হবে এক সময়, কেননা আমিও কোনো কিছু পারতাম না, আমি আমার মা খালা চাচিদের দেখে শিখেছি। আপনারা এভাবে বানালে অবশ্যই পারবেন। এখানে আমি মুখগুলো এভাবে আটকে নিচ্ছি আস্তে আস্তে, কিন্তু এভাবে আমি সবগুলো পিঠা এভাবে বানিয়ে নেব। আপনারাও কিন্তু এভাবে বানাতে পারেন। মুখটা এভাবে আমি চাপ দিয়ে আটকে দিলাম। আসলে মুখের ডিজাইনটা খুব একটা আমি ভালো করতে পারিনি, এই কারণে আর মুখের ডিজাইন করলাম না। এখানে সবগুলো পিঠা চাপ দিয়ে আটকে নিয়েছি। আমার পিঠাগুলো কিন্তু দেখতে একেবারে খারাপ হয়নি, আমার পিঠাগুলো মোটামুটি মশলা দিলে ভালোই হয়েছে। পিঠাগুলো ভাজার জন্য এদিকে আমি চুলায় তেল বসিয়ে দিয়েছি একটা কড়াইতে। তেলটা যখন গরম হবে সে পর্যায়ে দেখুন আমি পিঠাগুলো দিয়ে দিলাম। পিঠাগুলো পিঠা সবগুলো পিঠা তো একবারে ভাজা যাবে না, আমি কয়েকবারে ভাজবো। পিঠাটা যখন আমার এক পাশ হয়ে আসবে তখন আমি পিঠাগুলো উল্টিয়ে দেবো। এই যে দেখুন পিঠাগুলো যখন আমার এক পাশ হয়ে আসছে, আর পিঠাগুলো একটু পাতলা হওয়ার কারণে কিন্তু দেখেন পিঠাগুলো মশলা দিলে খুব সুন্দর মতন কিন্তু ফুলেছে। এই যে দেখুন এক পাশ হয়ে আসলে আস্তে আস্তে উল্টিয়ে দেবো। আমি আসলে পিঠাগুলো একটু কড়া করে ভাজবো। আর তেলটা যখন অতিরিক্ত গরম হয়ে যাবে অবশ্যই চুলার চালটা একটু কমিয়ে রাখতে হবে, না পিঠাটা কিন্তু মচমচে হবে না। এই পিঠাটা একটু মচমচে হলে কিন্তু খেতে কিন্তু অনেক ভালো লাগে। যখন পিঠাটা তেল ঝরিয়ে আমি তুলে নেব, তেল ঝরিয়ে আমি একটা ছাঁকনার সাহায্যে তুলে নিলাম।
তুলে নিয়ে আমি একটা টিস্যুর উপরে তুলে নিলাম। টিস্যু হালকা তেলটা চুষে নেবো। টিস্যুর উপর বেশিক্ষণ রাখবো না, বেশিক্ষণ রাখলে পিঠাটা আবার নরম হয়ে যাবে। আমি একটু পরে টিস্যুর উপর থেকে তুলে নেবো। এই যে দেখুন আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পিঠার কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই আমার একটু পাশে থাকবেন।